চেরাগালি,
যে ওস্তাদ।
আজকে কোনো মক্কেল টাক্কেল আসে নাই?
দেখা যাচ্ছে না তো একটারও।
আচ্ছা চেরাগালি, তোমার নাম চেরাগালি রাখলো কেন?
ছোটকালে ওস্তাদ চেরাগল লাগে আমার পিছন ফুইটা গেছে, এর লেগে রাখছে আমার নাম চেরাগালি। আচ্ছা ওস্তাদ, আপনার নাম তানমিয়া রাখছে কেন?
আমরা হন, আমার জন্মের সময় আকাশে 10-12টা চাঁদ ছিল, এই জন্য আমার নাম চান মিয়া রাখছে।
মিয়া সান সান জীবন 10-12 ওঠে নাকি? ফাজলামি করেন আমার লাগে।
যাক, এগুলা কেউ রে বলিস না। ইল বাবা। হ্যাঁ বাচ্চ, কি সমস্যা তোমাদের?
সাধু বাবা, আমাদের অনেক সমস্যা, কোনটা বলবো?
এক এক করে বলতে থাকো।
সাধু বাবা, আমার তো তাদাম গায়ে চুলকানি। সাধু বাবা।
তারা গেলে সোতরা পাতাটা দাও তো। এইটা হচ্ছে সোতরা পাতা, এটারে সকাল বিকাল দুই বেলা দেহতে লাগাইবা।
সাধু বাবা, আমার তো জাগা মতো ইয়া বড় একটা হোড়া উঠছে, এটার জন্য কিছু একটা দেন।
হালাই কি এর লিগে এলো আমার দ্বারে। তুমি কি 2 নাম্বার করার সময় টিস্যু ব্যবহার করো?
জি।
টিস্যু দিয়া আর আদর করা যাইব না, শীষ কাগজ দিয়া ঘষা দিবা।
সাধু বাবা, আমার তো আরেকটা সমস্যা আছে।
হালা তাদাম গায়ে ক্ষত, আমি ওষুধ দিব আর কত। কি সমস্যা বলো?
সাধু বাবা, আজকে 14 বছর হয়ে যাইতাছে, আমার তো কেউ আব্বা বলায় না।
তারা গেলে আমার হলে হলে ওষুধটা দাও তো। এটাকে 3 বেলা ভিজে তোমার ভোরে পানি খেতে দিবা।
ওকে।
এই মিয়া, আপনি আপনার বউরে খাওয়াবেন মানে আপনি তো বিয়েই করেন না।
হালাই বিয়ে ই করে নাই, বাপ হওয়ার লিগে লাফালাফি করে।
মমিন, কি কমু, আমার যে দিনগুলো যেভাবে খারাপ যাইতে আছে, আমার কপালে যে কি আছে নিজেও কইতে পারি না।
ভাইয়া, আমি একটা সাধু বাবারে চিনি, ও তোমার হাত দেখে তোমার ভবিষ্যৎ কইতে পারবে।
না বেড়া, ভবিষ্যৎ কি আবার কেউ বলতে পারে নাকি? ওরা ভন্ড বেড়া।
হ্যাঁ ভাই, ওরা এমন না তো।
তুই রাখ, ওরা যে ভণ্ড এটা আমি তোরা প্রমাণ করে দিব, চল।
ইল বাবা। কি সমস্যা তোমাদের?
সাধু বাবা, আমার হাতটা একটু দেখেন তো, আমার হাতে কি আছে?
তোমার হাতে তো অনেক ধন সম্পদ আছে।
আচ্ছা সাধু বাবা, আমার এই ধন সম্পদগুলা ব্যাংকে কিভাবে ট্রান্সফার করা যায় একটু বলেন তো।
হালাই তো আমার বন্ডা আমি ধরিয়া লইব। আসলে আমরা তো ব্যাংকে কোনো লেনদেন করি না। বর্ষ, তুই আমার গায়ে হাত দিছস, আমি অভিশাপ দিলে তুই ধ্বংস হয়ে যাবি।
কি আমরা ধ্বংস হমু? শালা বন্ড।
এই ভাই দাঁড়ান দাঁড়ান।
ভাই আপনারা কারা?
ভাই আপনার একলা ফিডেন না, আমিও ফিডামু। এই ভন্ড বাবার কথা শুনে আমার পুরা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, আমি রাতে ঘুমাতে পারছি না।
তো পিড়ান না কেন?